আমার স্নেহের মাধ্যমিক ছাত্রছাত্রী বন্ধুরা, যারা তোমরা টেস্ট পরীক্ষা দেবে এবং ছাব্বিশ সালে মাধ্যমিক দেবে, তাদের জন্য ভূগোল কিছু ভালো প্রশ্ন, মানে যেগুলো না পড়ে পরীক্ষা যাওয়া উচিত না, তা ছাড়ছি। আশা করি এই নোট পড়ে তোমরা অনেক উপকৃত হবে। প্রাইভেট সেন্টার প্রকাশনা নূর মোহাম্মদ স্যার, সাঁইত্রিশ বছরের অভিজ্ঞ প্রথিতযশা শিক্ষক, দশম শ্রেণী, সেকেন্ড ইউনিট টেস্টের থেকে পরীক্ষা ছিল, তাই লেখা আছে ভূগোল। মাত্র পঞ্চাশ টাকা, তোমরা যদি মূল কপি নিতে চাও যে কোনো সাবজেক্টে পেয়ে যাবে। নোটসের বিশিষ্টতা, যাবতীয় সিলেবাসের প্রশ্নের উত্তর প্রত্যেক অধ্যায়ের প্রশ্ন উত্তর করে দেওয়া হয়েছে, সেগুলি পাঠ্য বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি। পরীক্ষার প্রত্যেক অধ্যায়ের থেকে কত নম্বরের প্রশ্ন আসবে সেটা প্রত্যেক অধ্যায়ে দেওয়া আছে। বোর্ডের নমুনা প্রশ্নের সমাধান করে দেওয়া আছে। বিগত পাঁচ বছর ধরে আমাদের নোটস পড়ে ছাত্রছাত্রীরা একশো পার্সেন্ট কমন পেয়েছে। উত্তর সহ পিডিএফ সহ কমন আসবেই। কিছু মূল্যবান মহামানবের বাণী। আমার দৃঢ় বিশ্বাস, শিক্ষা কেউ কাউকে দিতে পারে না, নিজের শিক্ষা নিজে অর্জন করে নিতে হয়। রবীন্দ্রনাথ ঠাকুর। শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। স্বামী বিবেকানন্দ। অলসতা হলো সেই মৃত সাগর যা সকল গুণকে গিলে নেয়। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ। A P J Abdul Kalam. Mobile number যোগাযোগ করবে, আশা করি সাক্ষাৎ হবে এবং অনেক উপকৃত হবে আলোচনার মাধ্যমে। শুধু মোটা অঙ্কের টাকা খরচ করে কোচিংয়ে স্কুলের মতো হই হল্লা করে জীবন কাটালে চলবে না। উপযুক্ত ছাত্রছাত্রী গঠনের জন্য প্রাইভেট সেক্টর যোগাযোগ নাম্বার দেওয়া আছে। মাধ্যমিক জীবনে প্রথম বড় পরীক্ষা, বৃহত্তর শিক্ষা জীবনে উত্তীর্ণ হওয়ার এটাই মাধ্যম। তাই মনোযোগ সহকারে কয়েকটা জিনিস মাথায় রেখে পড়াশোনা করলে তা অত্যন্ত ফলপ্রসূ হয়। চেষ্টা করো গোটা সিলেবাস সেপ্টেম্বরের মধ্যে গুটিয়ে ফেলবার, স্কুলের গতি নির্বিশেষে। পরবর্তীকালে টেস্ট পেপার সলভ করার ক্ষেত্রে এটা সময় এটার গুরুত্ব বুঝতে পারবে। টেক্সট বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। প্রথমেই সাজেশান বা গাইড বইয়ের পিছনে দৌড়াবে না, পরে প্রাসঙ্গিক জিনিসগুলোকে গুছিয়ে নিয়ে শুধুমাত্র বড় বড় প্রশ্ন পড়বে। এমসিকিউ বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন ক্ষেত্রের ক্ষেত্রে একাধিকবার টেক্সট বই পড়লেই হবে। টেস্ট পেপার সলভ করাটা আবশ্যক। আমি বলবো প্রথমে বিগত বছরের পশ্চাৎ টেস্ট পেপার, তার স্কুলের প্রশ্নপত্র যদি থাকে সেগুলো করে ফেলতে, এতে প্রশ্নের ভ্যারাইটি বুঝতে পারবে। পরে ফিজের বইগুলি কিনবে। মক টেস্ট কমপক্ষে দুটো আলাদা জায়গায় দেবে। Thank you for watching.